হুম, সাতান্নতে আসে। এক ব্যক্তি দুশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনে দেখলো যে যদি সে একটি কলম বেশি পেত তবে প্রত্যেকটি কলমের মূল্য গড়ে এক টাকা করে কম পড়তো। সে কতগুলো কলম কিনেছিল? এই অঙ্কটা অনেকগুলো পরীক্ষা আসছে, সামনে আরো অনেকগুলো পরীক্ষায় আসবে, এবং এটা একটা স্টাইল, এবং এই স্টাইলটাতে অনেক ধরনের প্রশ্ন আসে। গতিবেগের অধ্যায়ে আমরা এই অঙ্ক করছিলাম যে গতিবেগ পাঁচ কিলোমিটার কমাই দিলে সময় তিন ঘন্টা বেশি লাগে, অথবা তিন ঘন্টা বেশি সময় নিলে গতিবেগ কত ঘন্টা কিলোমিটার কমাইতে হবে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা শুরু করবো কিভাবে দেখেন, ধরি, আচ্ছা এটা কাকে ধরবো, সে কতগুলো কলম কিনেছিল তাই না? তাহলে ধরি কলম কিনেছিল সমান সমান এক্স টি। তাহলে প্রশ্ন মতে দুশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনলো, এই কতগুলো কলমই হচ্ছে আমাদের এই কতগুলো কলম। তাহলে দুশো চল্লিশ টাকা সে এক্সট্রা কলম কিনলো, ওকে, তাহলে এক্স টি। আচ্ছা, যখন আপনারা এই যে এ যেটা চাইছে এটা ধরলেন না, এরপরে প্রশ্ন মতো লাইন লেখার আগে খেয়াল রাখবেন যে আপনি সবসময় মনে রাখবেন ডান পাশে কি লেখা যায়, ওই ডান পাশের সংখ্যাটাকে টার্গেট করে আপনার সমীকরণটা সাজাবেন। তাহলে এখানে দুশো চল্লিশ টাকায় সে একটা কলম বেশি পেত, তবে প্রত্যেকটা কলমের মূল্য গড়ে এক টাকা করে কম পড়তো। তাহলে দেখেন এখানে কিন্তু দুইটা সিনারি আছে, একটা হচ্ছে যে যতগুলো কলম কিনছিল ততগুলোর একটা দাম, আবার একটা হচ্ছে যখন একটা কলম বেশি পাবে তখন প্রত্যেকটা কলমের একটা দাম। এই দুই দামের মধ্যে ডিফারেন্স হচ্ছে এক টাকা। তাহলে এই যে ডিফারেন্সটা এক টাকা, কোন ডিফারেন্স? মাইনাস। কার কার মাইনাস? বেশি দাম। বোঝার জন্য বিস্তারিত লিখতেছি, কিন্তু বুঝে গেলে ডাইরেক্ট ডাইরেক্ট। তাহলে বেশি দামটা আগে লিখতে হবে। এখন বলেন তো শুরুতে দাম বেশি ছিল নাকি যখন সে কলম বেশি পেয়েছে তখন দাম বেশি ছিল? যখন কলম বেশি পাবে তখন প্রতিটা কলমের দাম এক টাকা করে কমে যাবে, তাহলে পরবর্তী দামটা কম দাম, তাহলে প্রথমের দামটাই বেশি দাম। তাহলে দুইশো চল্লিশ ডিভাইডেড এক্স মাইনাস, এখানে দুইশো চল্লিশ টাকায় থাকবে কিন্তু একটা কলম সে বেশি পেয়েছে, তখন ডিফারেন্সটা হবে এক টাকা। তাহলে এইটা হচ্ছে প্রথমে এক একটা কলমের দাম, আর এইটা হচ্ছে পরবর্তীতে এক একটা কলমের দাম, এই দুই দামের ডিফারেন্স হচ্ছে এক টাকা। ঠিক আছে, ওকে। তাহলে এইখানে প্রশ্ন মতো লাইনটা আমরা কিভাবে সাজাবো দেখেন, এখানে কিন্তু এখন মানে প্রশ্ন মতো লাইনটা ক্লিয়ার কিনা একটু বলেন। আমরা এখন সমাধানটা দেখবো। এখানে এক্স আর এক্স প্লাস ওয়ান এর সমাধানটা হবে x x plus one middle term হবে দুইশো চল্লিশ এক্স প্লাস দুইশো চল্লিশ মাইনাস দুইশো চল্লিশ এক্স। এই দুশো চল্লিশ এক্স দুশো চল্লিশ এক্স কাটা, এক্স এক্স এটা কাটাকাটি করে বা x square plus x minus দুইশো চল্লিশ।
equal to zero. এইখান থেকে মিডিল টার্ম সারাবো, বা এক্স প্লাস দুইশো চল্লিশ মানে হচ্ছে পনেরো আর ষোলো গুণ করলে দুইশো চল্লিশ হয়, তাহলে এক্স প্লাস পনেরো আর একটা হচ্ছে সরি এক্স প্লাস ষোলো আর এক্স মাইনাস পনেরো ইকুয়াল টু জিরো। এটা আমরা উৎপাদক অধ্যায় দেখছি, বাকিটা আপনারা করে নিতে পারবেন। তাহলে মাইনাস পনেরোটা ওই পাশে গেলে প্লাস পনেরো হবে, আর প্লাস ষোলোটা ওই পাশে গেলে মাইনাস ষোলো হয়ে যাবে, এটা নেওয়া যাবে না, এক্স এর মান পনেরো। তাহলে গ হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। একটু সময় লাগবে মিডিল টার্মটা সমাধান করতে, বাট তারপরে অ্যান্সারটা আসলো পনেরো। এখন আসি যে এই পনেরো কি আমাদের শুরুতে কেনা অ্যান্সার। আমরা এইভাবে রিটার্ন আকারে করতে গেলে এই সমীকরণ সাজায় ফ্র্যাকশনের লজিক ডেভেলপ করার পরে তারপরে মিডিল টার্ম করতে গেলে অনেক সময় লাগবে। শর্টকাটটা কি সেটা আমরা দেখবো, তার আগে আমরা দেখি যে অপশন টেস্ট করে দেখি। হ্যাঁ, পনেরোটা যদি আমরা অপশন টেস্ট থেকে ধরি অ্যান্সার, তাহলে পনেরোটা কলম যদি শুরুতে কিনে একটা কলমের দাম ষোলো টাকা। আবার যখন একটা কলম বেশি পায়, ষোলোটা কলম পায়, তখন একটা কলমের দাম হচ্ছে পনেরো টাকা। তাহলে দেখেন আগের দামের থেকে নতুন দাম এক টাকা করে কম। তাহলে সব পাশে যেহেতু মিলে গেছে, অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে শুরুতে যতটা কলম কিনছিল সেই কলমটার সংখ্যা হচ্ছে অ্যান্সার, মানে পনেরো। এইখান থেকে তো হলো অপশন টেস্ট করা, কিন্তু এই অপশন টেস্টটাকে আমরা একটা যদি শর্টকাটের লজিক ডেভেলপ করি, সেই লজিকটা হচ্ছে এরকম যে দুইশো চল্লিশকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব যারা দিয়ে দুইশো চল্লিশকে ভাগ করা যায়, আবার পরবর্তীতে এই দুইশো চল্লিশকে আগে যে সংখ্যাটা দিয়ে ভাগ করলাম তার থেকে এক বেশি হবে, এটা দিয়ে দুইশো চল্লিশকে ভাগ করা যাইতে হবে। তাহলে এই যে এইটার ভাগফল আর এইটার ভাগফল, দুই ভাগফল কি সেম? না, দুই ভাগফলের ডিফারেন্স হচ্ছে আবার এক। এটা আমরা যে সমীকরণের প্রশ্ন মতো লাইনটা লিখছিলাম ওইটাই জাস্ট এক্স না লিখে একটু লজিক্যালি চিন্তা করা। তাহলে এমন কোন সংখ্যা আছে যেটা দিয়ে দুইশো চল্লিশকে ভাগ করা যায় এবং ওই সংখ্যার সাথে এক যোগ করলে সেটা দিয়ে দুশো চল্লিশকে ভাগ করা যায়? মানে এক যোগ করা মানে এই সংখ্যাটার পরের সংখ্যাটা। তাহলে দুইশো চল্লিশকে একটু আমরা ভাঙি, দুইশো চল্লিশকে ভাঙলে দুই একশো বিশ, চার দিয়ে ভাঙি, ঠিক আছে, চার ষাট, চার দিয়ে ভাঙি পনেরো, এই যে চার চোখ ষোলো আর হচ্ছে পনেরো। তার মানে পনেরো দিয়ে ভাগ করলে দুইশো চল্লিশ হয়, পনেরো আর একে ষোলো দিয়ে ভাগ করলেও দুইশো চল্লিশকে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা কিন্তু যায় না, পর পর সংখ্যা। তাহলে পনেরো দিয়ে দুইশো চল্লিশকে ভাগ করলে হচ্ছে ষোলো টাকা, আর ষোলো দিয়ে ভাগ করলে হচ্ছে পনেরো টাকা। এই যে এক একটা কলমের দামের ডিফারেন্স এক টাকা, যেহেতু মিলে গেছে সব পাশে, তাহলে পনেরো অ্যান্সার। ওকে, ওই আইডিয়াটা যদি আপনারা সিরিয়াসলি অ্যাপ্লাই করতে পারেন তাহলে অনেকগুলো অঙ্ক খুব সহজে সাইজ করতে পারবেন। আর এটার জন্য জানা দরকার সেটা হচ্ছে ডিজিটের উপর দখল। আমরা কিন্তু প্রি বেসিক ক্লাসে এই ডিজিটের উপর দখলের উপর অনেক জমজমাট একটা ক্লাস নিয়েছিলাম। বলছিলাম যে ডিজিট নিয়ে খেলতে পারলে অনেক অঙ্ক যেটা অন্যদের দুই মিনিটের নিচে পারবেন না পারবে না, সেখানে আপনার দশ সেকেন্ডে আনসার বাইর হবে। তো এই ডিজিট নিয়ে খেলাটা আমরা এখন দেখি কয়েকটা অঙ্ক। হ্যাঁ, আঠারো নম্বর প্রশ্ন দেখেন, রাশেদ একশো বিশ টাকায় কয়েকটি মার্বেল কিনলো। একশো বিশ টাকা, এটা কিন্তু খরচ, টাকার পরিমাণ, আর কয়েকটি মার্বেল কিনলো, ঠিক আছে। তাহলে সে যদি ওই টাকায় দুইটি মার্বেল বেশি পেত তবে প্রতিটি মার্বেলের দাম গড়ে দুই টাকা কম পড়তো। তাহলে কি হচ্ছে যে দুইটা মার্বেল বেশি পেত, সে যদি ওই টাকায় দুইটি মার্বেল বেশি পেত, দুটি মার্বেল বেশি পাওয়া মানে কি আগের মার্বেলের থেকে এবারের মার্বেলের সংখ্যা দুইটা বেশি। তাহলে একশো বিশ টাকা নিয়ে যখন মার্কেটে যাচ্ছে তখন একটা মার্বেল পাচ্ছে, এই সংখ্যাটা হচ্ছে মার্বেলের। মানে একশো বিশ টাকায় আছে, কিন্তু টাকা কিন্তু কম বেশি হচ্ছে না, কিন্তু মার্বেলের সংখ্যা আগে যতটা ছিল এর থেকে দুইটা বাড়লো। তাহলে দেখেন একশো বিশকে এমন দুইটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যাদের ডিফারেন্স দুই। তাহলে কি, তাহলে আপনার কমন সেন্সে চিন্তা করা যাচ্ছে না দশ আর বারো হইতে পারে, দশ দিয়ে একশো বিশকে ভাগ করা যায়, দশের থেকে দুই বেশি বারো, বারো দিয়ে একশো বিশকে ভাগ করা যায়, মানে এই একশো বিশকে ভাগ করা যাইতে হবে। তাহলে এটা সমান সমান বারো টাকা আর এটা সমান সমান দশ টাকা। আচ্ছা, এটা আমরা আইডিয়া ধরে নিলাম, আরো আসি লজিক, পরের লজিকটা মিলাই দিব। তবে প্রতিটি মার্বেলের দাম গড়ে দুই টাকা কম পড়তো। তাহলে আগে একটা টাকা আর এখন একটা টাকা, এই টাকার ডিফারেন্স কত? দুই টাকা না? তো আমরা তো না বলতে মিলে গেছি। তাহলে সে আসলে কতটি মার্বেল কিনেছিল? কিনেছিল মানে কি শুরুতে কতটি মার্বেল কিনেছিল? তাহলে আঠারো নম্বর প্রশ্নের অ্যান্সার কোনটা? দেখেন এই যে দশটি, এইটা হচ্ছে অ্যান্সার। ওকে, আশা করি ক্লিয়ার। এটা সমীকরণ সাজাইতে গেলে আগের অঙ্কটার মতো এই যে একশো বিশ ডিভাইডেড এক্স আর একশো বিশ ডিভাইডেড এক্স প্লাস টু, আর ডিফারেন্স হচ্ছে টু, এই যে এখানে দুই টাকা। এই সেম স্টাইলে আর অনেকগুলো প্রশ্ন করা যায়। উনষাট নম্বর প্রশ্নটা আমরা কোন ধরনের খাতা কলম ছাড়াই করবো, ঠিক আছে। একদল ছাত্র পিকনিকে যাবার জন্য তিন হাজার টাকা দিয়ে একটি বাস ভাড়া করে। প্রত্যেকে আপনারা জানেন এই অঙ্কটা আপনি কয়েকদিনের মধ্যে এই বছরে আর যে কয়েকটা আছে এর মধ্যে দেখবেন প্রিলি রিটার্নে যে কোনো পরীক্ষা আসবে, কারণ এগুলো সবসময় আসে। তো প্রত্যেকে সমপরিমাণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু দশজন ছাত্র না যাওয়ায় আনুমানিক প্রাথমিক হিসাব থেকে জনপ্রতি চাঁদার পরিমাণ দশ টাকা বৃদ্ধি পায়। কতজন ছাত্র পিকনিকে যাবার জন্য রেজিস্ট্রেশন করেছিল? ঠিক আছে। আচ্ছা, তো এখন দেখেন এখানে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, আগের অঙ্কের সাথে এখানে ডিফারেন্সটা কোথায়? তেমন ডিফারেন্স নাই। এখানে হচ্ছে কি দশজন ছাত্র না যাওয়ায়, মানে এখানে যদি আমি বলতাম যে দশজন ছাত্র বেশি যাওয়ায় কাহিনীটা সেম, অথবা আগের অঙ্কটার মধ্যে যদি বলি যে এখানে দশজন ছাত্র শুরুতে যা যতজন যাওয়ার কথা ছিল দশজন বেশি গেছে, তাহলে কি হবে? প্রত্যেকজনের চাঁদা কমে যাবে। এরকম অঙ্ক আছে, এই যে এরপরে আছে, ঠিক আছে, এই যে এখানে আছে, ঠিক আছে, প্রত্যেক একটা চাকরি কম পেত। এই যে কম বা বেশি পায় এটা কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আপনাকে সাইজ করতে পারতে হবে। এখন আমাদেরকে সাইজ করতে হবে কি তিন হাজারকে। তাহলে তিন হাজার সংখ্যাটাকে, এটা সমীকরণ আগে সাজা দিই, হ্যাঁ, এই যে এক্স দিয়ে ভাগ করলে শুরুতে যাওয়ার কথা ছিল এতজন, আর দশ জন যদি না যায় তাহলে ভাড়া কিন্তু চাঁদার পরিমাণ বেড়ে যাবে, তাহলে নতুন চাঁদাটা বেশি, এই জন্য নতুন চাঁদাটা এই যে এই পাশে লিখতে হবে। তাহলে এটা হচ্ছে নতুন চাঁদা, এটা হচ্ছে পুরাতন চাঁদা, এই দুই চাঁদার ডিফারেন্স হচ্ছে দশ টাকা। এই জন্য ডাইরেক্ট লিখলাম, কোনো কি সমস্যা নাকি একেবারে প্রশ্ন মতো লাইনের স্টাইলে ধরি ধরি এটা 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 এইভাবে লিখে দিতে হবে, ঠিক আছে? তো এখন দেখেন তাহলে তিন হাজার ডিভাইডেড এক্স মাইনাস টেন আর তিন হাজার ডিভাইডেড এক্স দুইটার ডিফারেন্স হয়। এখানে মিস্টেক হতে পারে কোথায়? এখানে আপনার আগের অঙ্কের স্টাইলে তিন হাজার ডিভাইডেড এক্স লিখে এইটাকে এটার পিছনে বিয়োগ করতে পারেন, তাহলে কিন্তু অ্যান্সার মাইনাস ফিগার আসবে। কারণটা কি? কারণটা হচ্ছে আগের অঙ্কগুলোতে হচ্ছে দশ জন ছাত্র এখানে যায় নাই কিন্তু, তার মানে এই জন্য মাইনাস হলো। তো যখন স্টুডেন্ট কমে যাবে তখন তো প্রত্যেকজনের ভাড়া বেশি হয়ে যাবে, তার মানে এবার শুরুতে ভাড়া ছিল কম আর পরে ভাড়া হয়ে গেছে বেশি। আর আগের অঙ্কগুলোতে শুরুতে ছিল বেশি আর পরে হয়ে গেছে কম, এই জন্য শুরুরটা শুরুতে লিখে পরেরটা পরে লিখছিলাম, কিন্তু এবার কথা ঘুরে লিখতে হবে। এটা হচ্ছে প্রশ্ন মত লাইন, এখান থেকে অ্যান্সার গুলো চলে আসবে। এখন এই সমীকরণটাকে যদি আপনি ইমাজিন করতে পারেন, সেখান থেকে আমরা এই তিন হাজারকে নিয়ে খেলবো। কি এই যে দেখেন এক্স মাইনাস টেন আর এক্স, তার মানে কি তিন হাজারকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে তার থেকে দশ কম দিয়েও যেন ভাগ করা যায়। তাহলে এখানে দেখেই বোঝা যাচ্ছে যে শুরুতে এটা হচ্ছে যদি ষাট জন হয় আর পঞ্চাশ জন হয়, পঞ্চাশ আর ষাট গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তিন হাজার। এখন মনে করতে পারেন যে এত সহজ সংখ্যা তো সবসময় আসবে না, আমরা ভাই তখন একটু উৎপাদকের মতো করে ভাঙবো, সমস্যা নাই তো, জিনিসটা এক হয়। ধরেন এখানে দশ না দিয়ে যদি বারো দিত তাহলে আমরা এখানে একটু সাইজ করে নিতাম। তো এই পঞ্চাশ আর ষাট মানে কি, পঞ্চাশ দিয়ে তিনশোকে ভাগ করলে ভাগফল হয়, দেখেন এই যে এখানে এটার সাথে মিলান একটু, এটা মনে করেন এটা পঞ্চাশ এখানে ষাট, তারপর যখন ষাট জন যাওয়ার কথা ছিল তখন এক একজনের ভাড়া আসার কথা ছিল পঞ্চাশ টাকা, আর যখন দশ জন কম গেল তার মানে ষাট মাইনাস দশ পঞ্চাশ জন, তখন এক একজনের ভাড়া হচ্ছে ষাট টাকা। এখন দেখেন এই ষাট টাকা আর পঞ্চাশ টাকা ভাড়া কি দশ টাকা বেড়ে গেছে না? এই যে দশ টাকা বেড়ে গেছে। এখন এই দশ আর এই দশ নিয়ে যদি আপনি যুদ্ধ করে ফেলেন তাহলে তো হবে না। এই হচ্ছে দশ টাকা আর হচ্ছে দশ জন কম, আর এই ষাট আর এই ষাট তো এক জিনিস না, এই ষাট জন আর এই পঞ্চাশ জন, আমরা জন জন নিয়ে হিসাব করছি, তারপরে ভাগ দিতে যায় কাছাকাছি সংখ্যা আসছে তো সমস্যা কই? এখন আমাদের অ্যান্সার কোনটা দেখি। এখানে বলছে যে কতজন ছাত্র পিকনিকে যাবার জন্য রেজিস্ট্রেশন করেছিল, মানে যারা গেছে ওরা না, শুরুতে যাওয়ার কথা ছিল যাদের তাদের, শুরুতে তো সবারই যাওয়ার কথা ছিল, রেজিস্ট্রেশন তো সবাই করছে, ষাট জন করছে, তাহলে ষাট জন হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে উনষাট নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ষাট। এখন বলেন এই অঙ্ককে প্রিলি সমাধান দিলাম নাকি রিটার্ন দিলাম নাকি নোট খাতা বানাই দিলাম না কি করলাম? কিছুই করলাম না, বাট আপনাদের সবগুলাই হয়ে যাওয়ার কথা, কারণ এটা বইয়ের বিস্তারিত সমাধান দেওয়া আছে। এখানে প্রশ্ন মতো লাইনটার লজিকটা ধরাই দিলাম, ভুল হওয়ার জায়গাটা কোথায়, মাইনাস ফিগার কেন অ্যান্সার আসতে হবে সেটা ধরাই দিলাম। কারণ এটা মিডিল টার্ম করে বিস্তারিত নোট খাতা বানাই দিলে কোনো ফায়দা নাই, ওইটা আপনারা নিজে পারবেন, বইয়ে দেওয়া আছে এবং আগের অঙ্কগুলো তো হুবহু ওইভাবে করছি। তারপরে কি শর্টকাটের পয়েন্টটা ধরাই দিলাম, সংখ্যাগুলো নিয়ে এলোমেলো করা যাবে না সেটা বোঝাই দিলাম, কেন এইভাবে ডাইরেক্ট ভাঙা যাচ্ছে সেটা বোঝাই দিলাম, এটা ভেরিয়েশন তিন হাজারের জায়গায় চার হাজার হলে বা দশটা ডিফারেন্স না হয় বিশ টাকা ডিফারেন্স হলে উৎপাদকের স্টাডি করতে হবে সেটা বোঝাই দিলাম। আর কি বাকি থাকলো বলেন? এবং আগের অঙ্কগুলোর সাথে ধারাবাহিকভাবে মিলান। এই অঙ্কটাই কিন্তু এই নিয়মটা প্রথম শিখতেছে এরকম না, অলরেডি অনেক কটা অঙ্ক একেবারে বিস্তারিত বোঝাই দিচ্ছে। বলছে বিশ জন বাচ্চার মধ্যে কিছু সংখ্যক চকলেট সমানভাবে ভাগ করে বিতরণ করা হলো, বিশ জন বাচ্চা কিন্তু এবার, হ্যাঁ এবার একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, চকলেট ভাগ করে দেওয়া হলো। নর্মালি কি হয়, বাচ্চাগুলোকে চকলেটের কোলে দিয়ে দেওয়া যায় নাকি বাচ্চাদের হাতে চকলেট দেওয়া হয়? লসাগু গসাগু স্টাইলে চিন্তা করেন, ওখানে দেখাই দিছিলাম যে চকলেটের সংখ্যা বেশি, ধরেন আছে একশোটা দুশোটা পাঁচশোটা চকলেট নিয়ে বিশটা বাচ্চাকে দিতে হবে। আগে অঙ্কগুলোতে ছিল কি চকলেটের সংখ্যা মানে বেশি বেশি ছিল, আমরা কম লোকের মধ্যে দিচ্ছি। কিন্তু এবার বিষয়টা উল্টা, উল্টা মানে কি, লোক বিশ জন আর কিছু সংখ্যক চকলেট, পাঁচটা চকলেট কি বিশ জনকে দেওয়া যাবে? না, চকলেটের সংখ্যা অবশ্যই বিশের বেশি হতে হবে, চল্লিশটা হতে পারে, একশোটা হতে পারে, পাঁচশোটা হতে পারে, জানি না। তো বিতরণ করা হলো, যদি তার একটি চকলেট আর একটি চকলেট বেশি থাকতো এবং একজন বাচ্চা বেশি হতো, তবে প্রত্যেকে বাচ্চা আছে। এখন দেখেন নিঃশেষে ভাগ করে দেওয়া যায়নি কিন্তু, ধরো আছে আমার কাছে বিশ জনের জন্য বিশটা চকলেট দরকার, মনে করেন আমার কাছে পঁয়তাল্লিশটা চকলেট আছে, কারণ আমি বিশটা বিশটা করে দুইটা করে চকলেট দিয়ে দিচ্ছি সবাইকে, এখন আমার তো পাঁচটা চকলেট বাকি আছে না। এখন বলতেছে কি যে যদি আর একটা চকলেট বেশি থাকতো, পঁয়তাল্লিশের সাথে আরেকটা বেশি বা সাড়ে চারশোর সাথে আরেকটা বেশি, এরকম যে কোনো একটা সংখ্যা আছে আমি জানি না, কিন্তু ওর সাথে একটা বেশি থাকলে এবং একজন বাচ্চা বেশি হতো, একজন বাচ্চা বেশি মানে বিশের থেকে এক যোগ, কিন্তু চকলেট একটা বেশি হলে কত এটা তো আমি জানি না, সেটা এক্স ধরলে এক্স এর থেকে এক বেশি হবে। তবে প্রত্যেক বাচ্চা একটা করে চকলেট কম পেত, কম পেত, তাহলে আগে বেশি, আগে বেশি চকলেট পাইছে পরে কম পাইছে। তাহলে এই প্রশ্নের এক্স কি হবে, সমীকরণ কি হবে, শর্টকাট কি হবে, সব আমরা দেখবো। উত্তর কি দিয়েছে, মোট কতটি চকলেট ছিল? তাহলে ধরি চকলেট, এই অঙ্কটাতে আবার বিশ নিয়ে ভাঙতে যাইয়েন না, কারণ বিশকে তো ছাত্র ছেলেগুলোকে তো চকলেটের হাতে বসাই দিব না, ছেলেগুলোর হাতেই চকলেট দিব, তার মানে চকলেটের সংখ্যা নাই, এই জন্য চকলেটের সংখ্যা হচ্ছে কত, সমান সমান এক্স টি প্রশ্ন মতে।
ওই যে একটা চকলেট কম পড়তো না, ওইটা হচ্ছে আমাদের সমীকরণের ডান পাশে একটি কম। তার মানে কি, শুরুতে চকলেট বেশি ছিল, তাহলে শুরুতে একজনের প্রাপ্ত চকলেট মাইনাস পরবর্তীতে একজনের প্রাপ্ত চকলেট। শুরুতে এক একজনে কটা করে চকলেট পাইছে, শুরুতে চকলেট ছিল এক্সট্রা, তখন বিশ জনে কে ভাগ করে দিছি, তখন এতটা করে চকলেট পাইছে। পরবর্তীতে যখন এই এক্সট্রার সাথে একটা চকলেট বাড়লো, তখন আবার বিশ জনের সাথে একজন বেড়ে গেল, তখন যে চকলেট পাইলো এই চকলেট একটা করে কম। বলে যে যখন একটা করে বাচ্চা চকলেট বেশি থাকতো এবং একটা চকলেট হ্যাঁ একটা বাচ্চা বেশি হতো, তার মানে চকলেটে একটা বাড়তো, বাচ্চা একটা বাড়তো, বাচ্চার সংখ্যা আগে বিশ এখন একুশ, চকলেট আগে এক্স এখন এক্স প্লাস ওয়ান, তাহলে ভাগ করলে একজনের প্রাপ্ত চকলেট, এটা হচ্ছে একজনের প্রাপ্ত চকলেট, এটা হচ্ছে আগে প্রাপ্ত চকলেট, এটা হচ্ছে পরবর্তীতে প্রাপ্ত চকলেট। দুই চকলেটের ডিফারেন্স কি, একটা করে কম পেত। প্রশ্ন মতো লাইন হয়ে গেছে, এখন সাজাইলে অঙ্ক হয়ে যাবে। এটা কিন্তু সোজা, বিশ আর একুশের লসাগু হচ্ছে আহ গুণফল আসবে, ঠিক আছে, চারশো এক। ক্যালকুলেশন করলে অ্যান্সার পেয়ে যাবেন। এখন আসি এই অঙ্কটাতে আমাদের শর্টকাটটা কি। এই শর্টকাটটা আছে দেখেন, শর্টকাটটা কিন্তু এই সমীকরণটাকেই মাথা খাটাই করবো করবো সমান শর্টকাট তৈরি হবে। কিরকম, এই এক্স কে বিশ দিয়ে ভাগ করা যায় আর এক্স এই একুশ দিয়ে ভাগ করা যায়, এরকম একটা সংখ্যা নিব আমরা। তাহলে বিশ দিয়ে আর একুশ দিয়ে, বিশ দিয়ে একটা সংখ্যাকে ভাগ করা যায়, তার সাথে একুশ দিয়ে ওর বেশি সংখ্যাটা ভাগ করা যায়। এই অপশনের মধ্যে বিশ দিয়ে ভাগ করা যায় কোন সংখ্যাকে? বিশ দিয়ে সবগুলোকে ভাগ করা যায়। তো আমরা মনে মনে একটা সংখ্যা নিলাম, সেটা আবার মাথায় রাখলাম যে তারপরের সংখ্যাটাকে একুশ দিয়ে ভাগ করা যেতে হবে। তাহলে বিশ দিয়ে চারশো চল্লিশকে ভাগ করলে হচ্ছে কত? বাইশ। এখন আসি এই চারশো একচল্লিশকে একুশ দিয়ে ভাগ করা গেলে তো আমাদের অ্যান্সার হয়ে গেল, কারণ বিশ দিয়ে চারশো চল্লিশকে ভাগ করলে একটা চকলেট বেশি, মানে কি একটা চকলেট বানাইতে হবে, বিশকে একুশ বানাইতে হবে। তাহলে একুশ আর একুশ গুণ করলে একুশ এর ভাগ করা যায়, একুশ দুগুণা বিয়াল্লিশ, থাকতেছে দুই একুশ একুশ, এই যে একুশ আর একুশ গুণ করলে চারশো একচল্লিশ হয়, মিলে গেছে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? আমাদের অ্যান্সার মোট কতটি চকলেট ছিল? এই যে চারশো চল্লিশটা চকলেট ছিল। শর্টকাটটা হচ্ছে এইরকম যে বিশ দিয়ে ভাগ করা যাবে একটা সংখ্যাকে, ওই সংখ্যাটার পরের সংখ্যাকে একুশ দিয়ে ভাগ করা যাইতে হবে, তাহলে অ্যান্সার হচ্ছে এটা। তাহলে এখানে অ্যান্সারটা হচ্ছে গ। ক্লিয়ার কিনা একটু জানাবেন। হুম, নেক্সটে আসি। একশো নম্বর অঙ্ক আগের অঙ্কের সাথে মিল আছে। একটা অনুষ্ঠানে দুইশোটি মিষ্টি কিছু সংখ্যক শিশুর মধ্যে সমানভাবে বন্টন করা হলো। যদি উক্ত অনুষ্ঠানে আরো একজন শিশু উপস্থিত হতো তাহলে প্রত্যেককে সমভাবে মিষ্টি দিতে আরো বিশটি অতিরিক্ত মিষ্টি প্রয়োজন হতো। প্রত্যেককে একজন শিশু উপস্থিত হতো, মানে আরো একজন শিশু মানে আগে যতজন ছিল তার থেকে এক বেশি হলো, তাহলে প্রত্যেকে সমভাবে মিষ্টি দিতে আরো বিশটি অতিরিক্ত মিষ্টি প্রয়োজন হতো। তো সমান করে মিষ্টি দিতে আগের মিষ্টি থেকে বিশটা মিষ্টি বেশি, আগের বার একটা মিষ্টি বেশি লাগছিল। তাহলে উক্ত অনুষ্ঠানে কতজন শিশু উপস্থিত ছিল? তাহলে শিশুর কথা বলতেছে এবার। দেন এবার মিষ্টি মানে যেটা ভাগ করে দিব সেগুলো দেওয়া আছে। তাহলে আহ অনুষ্ঠানে কতজন শিশু উপস্থিত ছিল, শিশু ধরবো এক্স। তাহলে এবার কি হচ্ছে দুইশো কে, আচ্ছা শুরুতে মিষ্টি বেশি না শেষে মিষ্টি বেশি? মিষ্টি অতিরিক্ত মিষ্টি প্রয়োজন হতো। যদি উক্ত অনুষ্ঠানে আরো একজন শিশু উপস্থিত হতো তাহলে প্রত্যেকে সমভাবে মিষ্টি দিতে আরো বিশটি অতিরিক্ত মিষ্টি প্রয়োজন হতো। তাহলে বিশটা হচ্ছে অতিরিক্ত মিষ্টি। তাহলে দুইশোটা মিষ্টি যখন দিতেছি এক্স জনকে, তাহলে এক একজনে এতটা মিষ্টি পাচ্ছে। আর যখন এক্স প্লাস একজন বেড়ে গেল তখন কি হচ্ছে, তখন আরো বিশটা মিষ্টি দরকার, তাহলে দুইশো বিশটা। এবং দুই ক্ষেত্রে কি মিষ্টির সংখ্যা সমান সমান, খেয়াল করেন দুই ক্ষেত্রে মিষ্টির সংখ্যা সমান সমান, কারণ এক একজনে সমান, তাহলে প্রত্যেকে সমভাবে মিষ্টি দিতে আরো বিশটি অতিরিক্ত মিষ্টি প্রয়োজন হতো। তাহলে শূন্য শূন্য কাটা দশ এগারো, একটা অনুষ্ঠানে দুইশোটা মিষ্টি কিছু সংখ্যক শিশুর মধ্যে সমানভাবে বন্টন করে দেওয়া হলো। তাহলে দুইশোটা যদি আমরা এক্স জনকে, যদি উক্ত মিষ্টি আরো একজন শিশু উপস্থিত হতো তাহলে এক্স প্লাস ওয়ান জন হইলো, তাহলে প্রত্যেককে সমভাবে, সমভাবে মানে তো সমান সমান না, সমভাবে মানে পরবর্তীতে সমভাবে, হ্যাঁ এটা আগের জনের মিষ্টি আর পরের জনের মিষ্টি তো সমান সমান বলে নাই। একজনের জন্য অতিরিক্ত বিশটা মিষ্টি লাগলে আহ বিশ জনের জন্য লাগবে দশ জন। আচ্ছা ঠিক আছে, তো তাহলে দেখি দশ জন আসতেছে, এখানে ক্যালকুলেশন করি এক্স এম আসতেছে দশ, আচ্ছা মিলানি শুদ্ধ পরীক্ষা করি, দশ জনকে প্রত্যেক জন লাগতেছে বিশটা মিষ্টি, আর যখন এগারো জন হয়ে যাবে তখন লাগবে দুইশো বিশটা মিষ্টি। হ্যাঁ মিলে গেছে। এই যে এই এই সমীকরণটা বুঝতে পারছেন কিনা একটু বলেন প্রশ্ন মতে। আচ্ছা এইভাবে ডাইরেক্ট লেখার কারণে কারো সমস্যা হলে বলেন, আমি বিস্তারিত লিখে দেবো। ধরি শুরুতে লোক ছিল হচ্ছে শিশু হচ্ছে এক্স জন, আর পরে হচ্ছে একজন বাড়লে এক্স প্লাস একজন। শুরুতে মিষ্টি ছিল দুইশোটা, তাহলে এক্স জনকে দুইশোটা ভাগ করে দিলে এক একজনে এতটা মিষ্টি পাবে। আর যখন এক্স প্লাস ওয়ান জনকে ভাগ করে দিব তখন দুইশোটা মিষ্টি হবে না, তখন আরো বিশটা মিষ্টি বেশি দরকার। সবসময় খেয়াল রাখবেন যে সংখ্যাটা হচ্ছে সংখ্যা যোগ করার মতো সংখ্যা থাকলে যোগ করে দিবেন, আর না থাকলে ওটাতে এক্স এর সঙ্গে চলে আসবে। তাহলে এখানে আর আর গুণ করে কিন্তু দেখেন ক্যালকুলেশন করে এক্স এর মানটা দশ আসছে, তাহলে দশ হচ্ছে অ্যান্সার একষট্টি নম্বরে। আবার বলার জন্য যেই লেভেলের মানে কম বোঝা দরকার সেটা আগে কম বুঝতে হবে আপনাকে। মানে ধরেন যে এখানে দুইশোটা মিষ্টি, হ্যাঁ যখন আপনি দুইশোটা মিষ্টি বন্টন করতেছেন এক জনের মধ্যে, তাহলে এইটা হচ্ছে এক জনের প্রাপ্ত মিষ্টি, আবার পরবর্তীতে যখন একজন বেশি হয়ে গেল তখন আপনি এই দুশোটা মিষ্টি বন্টন করতে পারতেছেন না, তখন আপনার দুইশো বিশটা মিষ্টি লাগতেছে, বিশটা মিষ্টি বেশি। তখন এক একজনে কয়টা মিষ্টি পাচ্ছে? এতটা। তাহলে একজনের প্রাপ্ত মিষ্টি, এটা একজনের প্রাপ্ত মিষ্টি আর ওইটা একজনের প্রাপ্ত মিষ্টি। এখন এইখানে দেখেন সমভাবে বলছে, তার মানে এই একজনের প্রাপ্ত মিষ্টি একজনের প্রাপ্ত মিষ্টি সমান সমান, ক্যালকুলেশন করলে হয়ে গেল, ঠিক আছে না?